সমস্যা কি?
এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই। পোলাটা কি আপনি জন্ম দিচ্ছেন আমার লগে হইয়া?
কি বলতেছে?
খুলবি না তো কাপড় খুলে এইটাই খুলে।
আরে কি করছেন জামাই?
এই কি করতেছো তুমি? ছাড়ো! তোমার কি মাথা পাগল হয়ে গেছে?
হ্যাঁ
তোমার শাশুড়ি
ছেলে তার মা বাবার জন্য কাপড় কিনা আনছে, লুঙ্গি কিনা আনছে, মা বাবাকে দিবে।
এত শখ কার বয়সে?
আপনি এত নির্লজ্জ কেন? এত নির্লজ্জ, এত নির্লজ্জ কেন?
এই বয়সে তো অনেক শখ,
সব কি আপনার বাতারের কামাইতে আনছি? আমার ছেলেরটা আমি আমার ছেলেরটা নেবো, আপনার কষ্ট লাগে কেন? মরিচ খায় কাউয়ায় পুট কি জলে শালিকের।
কষ্ট লাগবে না?
কেন তোমার জন্য একটা শাড়ি, এই তোমার জন্য আরেকটা শাড়ি।
এত দরদ তোমার মা তোমার বাবার প্রতি, কি জন্য নতুন জামা কাপড় লাগবে? কি জন্য লাগবে? তারা কি পরে আছে না? এই যে গায়ে কি পরে আছে না? এটা দিয়ে হচ্ছে না তাদের?
এর আর আপনার মাইয়ার যে চোপাটি আছে না, সুলতানি চোপা, এটারে কি কয় জানেন?
আপনার ছেলে চরিত্র খারাপ, আপনার ছেলে আপনারও চরিত্র খারাপ।
আমগো দেশের ভাষায় কয় সুলতানি চাপা। আমার যদি চরিত্র খারাপ হইতো না, এতদিনে আপনার বারো তেরোটা পোলা বানাই যেত।
কই নাস্তা দিলা না? অফিসে যাবো, দেরি হয়ে যেতেছে তো। আব্বা তুমি বসো।
অফিসে যেতেছে,
হ্যাঁ আব্বা বসো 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 আম্মা বসো বসো না
বসো।
থাক না, পোলা অফিসে যাইতেছে।
আম্মা বসো না, বসতে বলছি। কি হয়েছে আব্বা বলো তো, কোনো সমস্যা?
বললো না।
টাকা লাগবো?
না,
তাহলে সমস্যা কি?
ওই যে পাঞ্জাবিটা পুরনো হয়ে গেছে না, অনেক দিন ধরে তো পড়তেছি এটা, আর পাঞ্জাবিও নাই।
হুম,
আরেকটা আছে ছিঁড়া দুই জায়গা দিয়া, এটা পরা যায় না। বল
তাহলে তুমি আমার এতদিন বলো নাই কেন? তোমার পাঞ্জাবি শেষ, পাঞ্জাবি ছিঁড়ে গেছে, আমার বলবা না তুমি?
আচ্ছা, ওই পাঞ্জাবি না আনলেও চলবো, ওই তোমার লেগে একটা কাপড় লিয়ে আইছি।
না, আমার লেগে আনা লাগবে না, তোর বাপের লেগে আনিস।
না, এই যে কাপড়টা পুরানো হয়ে গেছে না, জায়গায় জায়গায় কেমন জানি হয়ে গেছে।
তোমরা না এমনভাবে কথা কইতেছো আব্বা, মনে হয় আমারে তোমরা টোকাই আনছো, টোকাই না পাইলে বড় করছো, এখন আমার কাছে কইতে তোমরা লজ্জা পাইতেছো, আমি তোমাকে টোকাই না বলা।
হুম। বাবা তোর কাছে টাকা আছে কি না আছে এর লেগে আমরা দুজন কইনি।
এত কিছু জানার দরকার নেই, টাকা আছে কি না, টাকা আমি পয়দা করুম, কার লাগবো? হ্যাঁ আমার মাল লাগবো, কার লাগবো? আমার বাপের লাগবো। আমার বাপে কি আমার বড় করছে? কষ্ট করে বড় করে নাই? আমার বাপে খাইয়া না খাইয়া আমার খাওয়ায় বড় করছে। আমার বাপে একটা জিনিস গায়ে না দিয়ে আমার গায়ে দেওয়া হয়েছে, তুমি না খায় খাওয়াইছো না?
বুঝলি
হ্যাঁ তাহলে আব্বা এমন করে কথা এমন করে কথা বলে আমি কষ্ট পাই আব্বা মনে।
না, যদি টাকা না থাকে আবার।
না থাকলে আমি পয়দা করবো কইছি না টাকা।
আচ্ছা তাহলে ওই যে এই কাপড় আনলে তাহলে একটা পেটিকোট লয়ে আইছি।
ঠিক আছে,
পেটিকোট নাই তোর মার, মাঝে মাঝে আমার লুঙ্গিরে পেটিকোট বানায় পরে।
তুমি এত কিছু নাই আর আব্বা আমারে তোমরা কও না, আমি তো মনে করছি সবই আছে আমার বাপের।
ওই বাবা, তোর কাছে কি বেশি টাকা আছে আব্বা?
কই না মুখ পিটা
কি লাগবো আমারে কও?
বেশি টাকা থাকলে তোর বাপের লেগে এক জোড়া স্যান্ডেল আনিস, ওই পাকা ঠান্ডা না, তোর বাপের অনেক কষ্ট হয়, শ্বাসকষ্ট তো বুঝোস না।
না, স্যান্ডেল ওই যে বৌমা একটা সিরা স্যান্ডেল দিছে তো, ওইটা আমি তার দিয়া বান্ধে লইছি, তার দিয়া বানছি,
আমার বাপ স্যান্ডেল তার দিয়া বাইন্দা পড়ে।
ফালায় দিছিল বৌমা। আবার আমি কইছি ফালায় না থাক। কয় কি করবেন? আমি কি আমার তো স্যান্ডেল নাই। কয় তাহলে এটা তার তোর পেঁচা এলাম।
শয়তানের বাচ্চা, বাপের জন্য জুতা কিনবি, পাঞ্জাবি কিনবি, লুঙ্গি কিনবি, আর মার জন্য শাড়ি পেটিকোট না কিনাচ্ছি আমি। শুধু আজকে যদি তুই তোর বাপ মায়ের জন্য মার্কেট করে বাড়িতে ঢুকাস না, তারপর আগুন লাগাই দেবো। আমিও কি জিনিস তোকে আজকে বুঝাবো।
ঠিক আছে আব্বা, চিন্তা করো না, তোমার জন্য আমার জন্য কিনে নিয়ে আসবো না। ওই নাস্তা দিলে না?
নাস্তা দিল না, নাস্তা খাওয়াচ্ছি আমি, নাস্তা বানাই নাই।
ঠিক আছে, বাইরে নাস্তা করে নিব আমি। তাহলে আমি গেলাম আব্বা। হ্যাঁ
তোর মা দেখুন নাস্তা।
থাক থাক, সময় কম আব্বা, অফিসে এমনি দেরি হয়ে গেছে।
না নাস্তা লই আই বাবা,
আচ্ছা এই যে আমগো এগুলি এত তাড়াতাড়ি লাগবো না, তুই সময় করে তারপর আনিস।
যাও ঘরে যাও।
চলো।
চলো খাও তো কত দিকে কথা এমনি কাউকে।
ব্যবস্থা তো একটা করতেই হবে। ফোনটা ধরেও না কাজের সময়, দূর। হ্যালো মা, কি করো? কই তুমি? বাসায়? ও আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এক্ষুনি আমার বাসায় চলে আসো। কি কারণে কি জন্য এগুলো তোমাকে পরে বলবো, তুমি এখন আমার বাসায় চলে আসো তাড়াতাড়ি। ঠিক আছে, আসতেছি। মার্কেট করে দিবি না বাপ মায়ের জন্য? হুম, লুঙ্গি, পাঞ্জাবি, পেটিকোট, শাড়ি সব দেয়াবো তোর বাপ মাকে। কেমন দেয়া দেয়াবো না আজকে, সারা জীবন মনে রাখে। আসতেছি, নিশ্চয় মা চলে আসছে। আসো আসো, ভিতরে আসো,
এত তাড়াতাড়ি আসতে বললি যে কি হয়েছে?
সব বলবো, ভিতরে চলো আগে।
দেখি তো কে আসলো। আরে জামাই, তুমি ভালো আছো?
কে আসছে?
সমস্যা না, উঠো উঠো।
ভালো আছেন?
তুমি আসছো?
হ্যাঁ ভালো আছি। জামাই তোমার হাতে কি দেখি তো? কত সুন্দর শাড়ি দেখ তো। ও মা, আর একটা শাড়িও আনছে জামাই, দুটা শাড়ি আনছে জামাই। তুমি কি জানো আমি আজকে আসবো?
হ্যাঁ আম্মা জানি তো, আমি বলছি তো তোমার জামাইকে।
অনেক সুন্দর তো, আমার অনেক মানে বোনা রে।
এগুলো সব তোমার জন্য, এই নাও।
তুই একটা ফেন্দিস, আমি একটা ফেন্দি আছে, কি বলস?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জামাই কত ভালো, দেখো জামাই কোনো কিছু কথা বলাই লাগে না, জামাই সব কিছু বুঝে, কারণ জামাইরা অনেক ভালোবাসি। দুইটা পাঞ্জাবিও আনছে,
ও বাবা, হ্যাঁ এইগুলো তুমি আমার আব্বুর জন্য নিয়ে যাও। নাও নাও নাও।
তোর আব্বুর জন্য তো আনছে, তোর আব্বুর জন্য তো নিব।
হ্যাঁ নাও, তাহলে এগুলো ব্যাগে ভরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে জামাই। এখন তোমার অনেক ভালোবাসি, ভালো হয়েছে। অনেকদিন ধরে ভাবতেছে দুটো শাড়ি কিনবো, তুমি আমার মনে কথাটা বুঝলে জামাই।
এগুলো এদিকে দেন।
আরে মা, তোমার জামাই না অনেক ভালো, তোমাদেরকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, বুঝছো?
হ্যাঁ
তোমরা তো বোঝো না।
আব্বা,
জামাই, এর ভিতরে আবার তোমার আব্বা ডাকতেছে কেন? আর আমার তো কাপড়গুলো পছন্দ হয়েছে
আম্মা, আব্বা,
বুঝলাম না তুমি এমন ঘুরতেছো কেন, আর ওনাদেরকে কেন ডাকতেছো?
আম্মা,
কি ব্যাপার?
কিরে বাবা আইসস?
আব্বা আমি আইছি। দেই এটা দেন, এদিকে দেন।
জামাই, এগুলো আমার দেখা কিছু আমার পছন্দ আছে তো জামাই।
আচ্ছা বুঝতে পারছি আপনার পছন্দ, দেখি না ছাড়েন না।
এটা তুমি তো শাড়ি আনছো জামাই,
আমি চাই আনি নাই, টাকাটা কিনে আনছি।
আচ্ছা এই এই তুমি তো এগুলো আমার আব্বু আম্মুর জন্য আনছো, দিয়ে দাও।
বেটা কো চাইলে কি দিব? দিব না তো। এই এই একটু চুপ থাকো না, দেখো না কি হয় এখানে।
মানে
আম্মা এই সামনে আসো, এনে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
হ্যাঁ,
এই নাও তোমার জন্য একটা শাড়ি, এই তোমার জন্য আরেকটা শাড়ি।
আমি সকালে এই ব্যাপারটা জানছিলাম। হুম, এত দরদ তোমার মা তোমার বাবার প্রতি, কি জন্য নতুন জামা কাপড় লাগবে? কি জন্য লাগবে? তারা কি পরে আছে না? এই যে গায়ে কি পরে আছে না? এটা দিয়ে হচ্ছে না তাদের? একটা জামা কাপড়ও দিবে না। এই যে আপনাদের স্বভাব এমন কেন বলেন তো আমাকে? এত নোংরা স্বভাব কেন? ছোট লোক ফকিন্নি।
এত জামা কাপড় লাগে না আপনাদেরকে? হ্যাঁ, দেখতে তো ফকিন্নির মতো লাগে, ফকিন্নিদেরকে এগুলাই মানায়। এত দামি দামি জামা কাপড় কি তোমার মাকে মানাবে, তোমার বাপকে মানাবে?
কথা অবশ্য ঠিক বলছেন, এত দামি দামি জামা কাপড় আমার মার মানায় না, আমার মা বাপ জীবনও পরে নাই, এই জন্য যেহেতু আমার মা জীবনও পরে নাই, এই জন্য আমার মার জন্য আমি নিয়ে আসছি। জীবনটা তোর মনে করেন এক জায়গায় বাধা থাকে না।
বাহ বাহ বাহ,
তো জামাই আমার বলতো আমার অনেকগুলো শাড়ি আছে, এখান থেকে আমি দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবলা কি করে তুমি তোমার মায়ের জন্য বাপের জন্য মার্কেট থেকে নতুন জামা কাপড় নিয়ে আসবা, আমি সেগুলো তাদেরকে দিব? হুম,
টাকাটা কি তোমার আব্বাই কামাইছে না আমি কামাইছি?
শয়তানের বাচ্চা, মুখ সামলে কথা বলো।
এটা দেন আম্মা, দেন না আম্মা, আপনি তো আমার শাশুড়ি।
দিব না আমি। না শাড়িগুলো দে তো, এদিকে দে।
এদিকে দেন আম্মা, এখানে দাঁড়ান আম্মা, দেন না আম্মা,
না না জামাই, শাড়িগুলো দিব না, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তোমার মারা আমি আমার বাসা থেকে আনে দিব, আমার অনেক পুরান পুরান অনেক জামা কাপড় জমছে তো, ওইগুলো আনে দিব, সমস্যা নাই।
কি হলো?
জামাই তুমি এটা কি কাজ করলা?
দেন।
বলছি না জামা কাপড়গুলো আমার পছন্দ হয়েছে, আমি নেবো।
আমি কি আপনার বাতার লাগি? আপনার মাইয়ার বাতার লাগি?
আমার মেয়ের জামাই হতো।
হ্যাঁ, আপনার জামাই না আমি, আপনার জামাই করবেন আপনি কিনা দিতে। দেন এগুলা, ছাড়বেন না অপমান করবো আরো।
জামাই শাড়িগুলো আমার পছন্দ হয়েছে, সত্যি বলতেছি।
এটা তুই খুলবি না তো কাপড় খুলে এইটাই খুলে।
আরে কি করছেন জামাই?
এই কি করতেছো তুমি? ছাড়ো, তোমার কি মাথা পাগল হয়ে গেছে?
হ্যাঁ, তা কি হয়েছে?
তোমার শাশুড়ি, ভালোভাবে কথা বলো তার সাথে।
আমার আম্মার জন্য আমি শাড়ি কিনেছি, সেই শাড়ি যদি তোমার আম্মা নিয়ে যেতে পারে তাহলে তোমার আম্মার এই পড়ছে যে শাড়িটা, এই শাড়িটা টাইনা খুলে আমার আম্মারে দিয়ে দিই।
না,
ছেলেকে কি শিক্ষা দিচ্ছেন? ছেলে এত বেয়াদব কেন? শাশুড়ির কাপড় খোলে।
চুপ করো। এই যে আমি তোমাকে ভালোই ভালো বলে দিচ্ছি, কোনো জ্ঞান জাম না। তুমি শাড়ি আর এই পাঞ্জাবিগুলো দিয়ে দাও, আমি আম্মুর দ্বারা পাঠিয়ে দিব। দাও বাড়িতে, আমার বাপের বাড়িতে।
কোথায় পাঠাবা? তোমার বাপের বাড়িতে?
হ্যাঁ।
কে তোমার আব্বা কি ভিক্ষুক?
জামাই এক কাজ করো, ওই যে বাজার দুশো তিনশো টাকার দামের কাপড় আছে না, ওইগুলো কিনে দাও।
বুঝলাম না তুমি কি বাড়াবাড়ি করছো?
চুপ থাকতে বলছি আপনাকে, একটা একটু শব্দ করবেন না।
জামাই তোমার বালার জন্য বলছি, তোমার টাকা বাঁচবে আরো।
আব্বা তুমি আমার জন্ম দিছো, বেয়াদবি শিখাও নাই, এমনকি তুমি কিছু বলবা না তোমার সামনে আমি বেয়াদবি করবো এইভাবে।
আপনার জামাই কি পঙ্গু না ভিক্ষা করে, রিক্সা চালায়?
সব আপনাদের জন্য হচ্ছে।
আমার কি দেখলে মনে হয় আমার জামাই পঙ্গু রিক্সা চালায়?
তার চেয়েও খারাপ দেখা যায়।
আপনার দেখলে দেখা যায় আপনি রিক্সা চালান ফকিরনি।
আমি তো সৎ মানুষ, আপনার মতো মেয়ের জামাইয়ের দিকে আগ করে এরকম চেহারা কিনা,
দেখো কেমন করে, তোমার বাবাকে নিষেধ করো।
বুঝলেন না?
একবারে চাচা জামাই গেলাম।
আপনাদের কারণে আমার মেয়ে শান্তি মতো সংসারটা অবধি করতে পারে না।
আপনার আর আপনার মাইয়ার যে চোপাটি আছে না, সুলতানি চোপা, এটারে কি কয় জানেন?
আপনার ছেলে চরিত্র খারাপ, আপনার ছেলে আপনারও চরিত্র খারাপ।
আমগো দেশের ভাষায় কয় সুলতানি চাপা। আমার যদি চরিত্র খারাপ হইতো না, এতদিনে আপনার বারো তেরোটা বলা বানাই যেত।
কি বলি, সি সি সি, ওই জানতো
এই যে এই যে এই যে আমার কথা শুনুন, তোমার আম্মা যে বারবার বলে আমার আব্বারও চরিত্র খারাপ, আমারও চরিত্র খারাপ, কেন? তোমার আম্মার উপরে কি আমি উঠছিলাম? না, কাপড় খুলছি খুলতে চাইছি তো আপনার কারণে।
এই যে একটু আগে আমার কাপড় খুলতে যাচ্ছিলে জামাই,
কাপড় খোলার মাইন্ড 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 ফ্রেশ রাখবেন। আমি কাপড় খুলতেছিলাম এই কারণে যে আপনি এই নতুন কাপড়টা নিয়ে যাবেন, আপনি যেটা পরা আছেন এটা আমার আম্মারে দিব, এই কারণে আপনি মাইন্ড চেঞ্জ করেন কেন?
আচ্ছা
তাতে বললে তো আমি রুমে গিয়ে চেঞ্জ করে দিতাম।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এই ফকির নিয়ে আর এই ছোট লোকের জন্য তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছো? কি কি
এই যে এতক্ষণ কিছু কই না, এতক্ষণ কিছু কই নাই, এতক্ষণ কিছু কই নাই।
এই আপনার সমস্যা কি?
পোলাটা কি আপনি জন্ম দিচ্ছেন আমার লগে হইয়া? হ্যাঁ,
আমার ফুল হলে কি এত বেয়াদব হতো?
আপনার মাইয়া জন্ম দিছে?
এ বুড়ে তো সাহস কম না।
একের গাল লাল করে ফেলাম। সভ্য মহিলা বেদব, ছেলে জন্ম দিতে অনেক কষ্ট হয়েছে, ছেলে মানুষ করতে অনেক কষ্ট করতেছে, ওর মা সারা সারা রাত্র জায়গা রয়েছে এই সন্তানের জন্য। আমার এই সন্তানকে মানুষ করার জন্য আমি হাড় ভাঙা পরিশ্রম করছি, এই ছেলেকে প্রতিষ্ঠিত করার জন্য।
তোমার ছেলেকে বিয়ে
এমন কোনো কাজ নাই যেটা করি নাই আমি।
দেও না দুটা চটকনা।
দাও না।
বেয়াদব অসভ্য কোথাকার, মা যেমন মেয়েও এরকম।
আপনি যেমন আপনার ছেলে এমন, আপনার বউ এমন,
আমার ছেলে আর আমি কি করছি আপনার বাস দিছি?
এটাই করছেন।
হ্যাঁ, বেয়াদব মহিলা, লজ্জা করে না? ছেলে তার মা বাবার জন্য কাপড় কিনে আনছে, লুঙ্গি কিনে আনছে, মা বাবাকে দিবে।
এত শখ কার বয়সে?
আপনি এত নির্লজ্জ কেন? এত নির্লজ্জ, এত নির্লজ্জ কেন?
এই বয়সে তো অনেক শখ,
সব কি আপনার বাতারের কামাই টানছি? আমার ছেলেরটা আমি আমার ছেলেরটা নেবো, আপনার কষ্ট লাগে কেন? মরিচ খায় কাউয়ায় পুটি জলে শালিকের।
কষ্ট লাগবে না?
হ্যাঁ, বেয়াদব মহিলা, লাইটটা বের করেছে বাড়ির থেকে।
কি করতেছিস?
কষ্ট লাগতে বার করে বাড়ি থাকা আপনার বাড়ি।
আচ্ছা আব্বা, এই মহিলার এই বাসায় আসতে বলছে কে?
আরে কি শুরু করছিস তোরা?
কয়দিন পর পর টাকা জমায়, তোর মানি ব্যাগের থেকে টাকা চুরি করে। আমি এতদিন কিছু কই নাই, আজকে বলি। ফজরের নামাজ পড়তে উঠছি আমি, দেখি যে তোর পকেট থেকে মানি ব্যাগ বের করে এখান বসে টাকা নিয়ে এইভাবে রাখলো বুকের উপরে, এরকম রাইখা মায়ের ফোন দেয়, আম্মা তুমি তাড়াতাড়ি আসো টাকাগুলো নিয়ে যাও। এই যে কয়দিন আগে দেখি তেলের বোতল, মশলা, তারপরে যে তুই বিদেশি কি কি আনছিলি খাবারের প্যাকেট, এগুলি সব নিয়ে গেছে এই মহিলা।
মিথ্যা কথা বলবেন না।
আমার আব্বা
আপনি নিজে পান না খাইতেন, আবার একজন বলেন।
এইখান থেকে একটা জাতা দেবো, দুইটা পাট পাট করে ভাঙ্গে কিন্তু এক পাট মনে করে ডাস্টবিনে ফেলামু, আরেক পাট তোকে বাড়িতে পাঠাই দেবো।
মাটা আমাকে গাব গাছের মতো লম্বার মাইয়াটা হয়েছে এরকম তেঁতুল গাছের মতো বুঝতে।
তুমি কিন্তু বাড়াবাড়ি করলা।
কি বাড়াবাড়ি করছিস তুই? কি তুই কি তুই কি কোন তুই?
তুই আমার গায়ে হাত তুললে কেন?
জামাই
হ্যাঁ যাও বেটি।
কি ছেলে জামাই এমন করে কিল্লাই।
কি শুরু করলি বাবা তোরা?
বুড়া বয়সে তো আপনার জোর অনেক আছে,
হুম, তা জোর থাকবো না? জোর কি আপনার লগে খাটাইবার গেছি নাকি আমি? না আপনার খাট ভাঙবার গেছি আমি?
যাই দেখতেন।
যাই দেখতে না,
এই আম্মা আপনি কথা বল, ওদিকে যা,
কেমন বেয়াদব
বের কর, লাইটটা বের কর, দে দে লাত্তি দে,
যা ওদিকে যা, আমার আব্বা আমার এদিকে সব
কি শুরু করলা?
ফাজিল বেয়াদব।
ঠেললে এখানে কি জন্য নিয়ে আসলা? হ্যাঁ
সরো ওদিকে যাও, বসতে যাও।
ঠেলা কি জন্য আনছি বোঝো না? হ্যাঁ কি জন্য আনছি বোঝো না?
না বুঝি না, আমি কিন্তু তোমার সংসার করব না।
বোঝো না? ওই ওইখানে দাঁড়ায় যদি দরজার সামনে দাঁড়ায় কথা বলো, পাশের ফ্ল্যাটের মানুষ সিসি দিব, থুতু দিব তখন শুনলে।
শুনক, শুনলে বুঝবে তোমাদের চরিত্র কেমন আর আচার ব্যবহার কেমন।
আমার মাঝে মধ্যে মন চায় দুই মাস ধরে দাপ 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 করে মাথার মধ্যে দুইটা দুইটা বাড়ি দেবো না, মাথা ফাটাইলে।
এই এই বেটি রেলওয়ে বেড়া থাকে কেমনে? আমার তো এই টেনশনে মাথা ঘুরায়।
আরে এমন শুরু করছিস কি? আয় চুপ করো।
কেমনে থাকে বেটি রেলওয়ে?
বেআইন আপনি কেমনে এবার লগে থাকেন?
এই আব্বা দাঁড়াও তো, আপনি লজ্জা শরম একটু নাই? আমি যে আপনার অপমান করলাম, আপনার গায়ে হাত দিলাম, আমার আব্বা আপনার অপমান করলো, আপনার থাপ প্রাইলো আমার আব্বাই, তারপর আপনার মুখ বন্ধ হয় না, আপনি কেমন মহিলা?
কা জামাই শোনো, আমার মেয়ের শান্তির জন্য আমি সব করতে পারি। আর
কি আপনার মায়ের কি অশান্তিতে রাখছে, কি কি অশান্তিতে রাখছে আপনার মাইয়ারে?
কি ব্যাপার, তুমি আমার মায়ের গায়ে হাত দিচ্ছ কেন? এই কি করছো তুমি?
কি করতেছি দেহস না? হ্যাঁ মাঝে মাঝে মন চায় কি তোরে ধইরা একবার একটা
জামাই কি কর, আমার মেয়ে লাগে কিন্তু।
বাবা তুই কি করতেছিস? তোর গুরুজন তো, তোর শাশুড়ি।
শোনো,
আপনার ছেলে কি কোনো শিক্ষা দীক্ষা আছে?
এই বেটি
এগুলি রে গুরুজন কেন? এগুলি হলো গরুজন।
এই আমার সাফ সাফ কথা, তোর মার এক কোণ এই মুহূর্তে আমার বাসা থেকে বের করবি, যদি না বের করস তোর আমি তালাক দিব। এক্ষণ বের কর তোর মার, এক কোণ দুইটা থাপ্পড়
কি কথা
জামাই তুমি কি হুমকি দিতেছ?
বসো এখানে।
ওই বেটি
বাবা?
ফালতু একটা মহিলা, আগে জানলে এত ফালতু মার্কা ফ্যামিলিতে আমি বিয়েই করতাম না।
হ্যাঁ এরকম করো কেন?
আমি আগে জানলে তোমার কাছে আমার মেয়েকে জীবনে বিয়ে দিতাম না।
আল্লাহ দেখা
তোর মাইয়ারে আমি সারা দুনিয়াকে বিয়াও করতো না।
বাংলাদেশে সব ছেলের উপর কি ঠাডা পড়ছে?
বাবা রে বাবা, তোর মাইয়ার যে চাহিদা, হ্যাঁ, আর তোর মাইয়ের যে সাজসজ্জা, তোর মাইয়ের বিয়া করতো কেটা? তোর মাইয়ার পিছনে আমার প্রত্যেক মাসে এক লাখ টাকা খরচ হয়। কোনো বেড়া এক লাখ টাকা খরচ করতো?
কত
তোর মাইয়ারে যেই বেড়া বিয়ে করতো সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করতো এই বেড়া। এই বেড়া তোর মাইয়ারে কেমনে চালাইতো?
কত ভালো ভালো ছেলে আমার মেয়ের পিছনে ঘুরছে।
কি শুরু করছিস বাবা?
আব্বা
না বাবা ঠিকই আছে।
আমি এখন তোকে কিছু বলবো না।
এই যে মাইয়ার যে বিয়া করতো ওই মাইয়ার জামাই
এ আপনি চুপ থাকেন তো,
আব্বা তোমার আমি একটা কথা বলি, এই বেডিরে বের করবো, আমার দেখতে ইচ্ছা করতেছে না এই বেডিরে।
আমা তুমি যাও তো, চলে যাও, যাও চলে যাও।
আরে
চলে যাব।
বাইরে আইবেন কিনা একবারের বেশি দুইবার কমো না।
শোনেন তো বুঝে তুমি
বুটকি আজকে
কি বাজানবে?
কামড় তুমি
তোর আমি বইলা দিতেছি, আজকের পর থেকে আমার বাপ মার সাথে চোখ রাঙায় কথা বলবি, উল্টা পাল্টা কথা বলবি, মুখ লড়াবি, বাইকের দেবো কিন্তু বাসার থেকে।
ঠিক আছে, আমি এই অপমান মনে রাখবো।
শোনো থাক বাবা মারিস না।
কি কি মনে রাখবি?
শোনো বৌমা, শোনো শোনো একটু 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 কথা শোনো, এদিকে আসো এদিকে আসো, শোনো দাঁড়াও দাঁড়াও, ঝগড়াঝাটি যা কিছুই করি না কেন একটা কথা সব সময় মনে রাখবা, সেই মেয়ে জীবনে সুখী হতে পারে এবং সংসারও সুখের হয়, আর সেই ঘরটাও একেবারে স্বর্গের মতো হয়ে যায়।
হ্যাঁ ছাড়েন তো আপনি,
যেই মেয়ে বিয়ের পরে স্বামীর বাড়িতে আইসা স্বামীর মাকে নিজের মা মনে করে, স্বামীর বাবাকে নিজের বাবা মনে করে, তাহলে সংসারে সুখ শান্তি আসে। আমরা তো তোমার বাবা মাকে নিয়ে হিংসা করি না, তুমি কেন হিংসা করো? তোমার মা কেন হিংসা করে? তোমার মা তো আইসা আরো তোমাকে বুঝাইতে পারে যে মারে এভাবে চল এভাবে চল, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ কর, কিন্তু তোমার মা কখনোই শিক্ষাটা দেয়নি। আর বর্তমানে শতকরা নিরানব্বইটা সংসার ভাঙতেছে একমাত্র মায়েদের কারণে।
এগুলো তো আপনি আমাকে ভালোভাবে বোঝাতেও পারতেন।
থাক মারিস না,
আমার মায়ের সামনে অপমান করতেন না, আমার মাকেও করতেন।
আমার কথা কথা আব্বার মুখে মুখে তর্ক করস কে?
কি শুরু করছিস?
শয়তানের বাচ্চা, আমি কোনোদিনও ভালো হব না, আমি কোনোদিনও ভালো হবে না।
কে শয়তানের বাচ্চা? কে শয়তানের বাচ্চা?
তোর বাপকে আর তোর মাকে আমি বাড়িতে রাখবোই না, এই বলে দিলাম।
তো বুঝে কইলি বুঝতো মেয়েটা।
কথা বইলো না, নাও।
থাক গাড়ি তোর শাশুড়ি দিয়ে দিগা,
কারে দেবো?
তোর শাশুড়ি দিয়ে দে।
ভিক্ষা দিয়া দেবো, মানুষের ফাও দিয়া দেবো, তবে বেরিয়ে দেবো না। হ্যালো, দুটা পাঞ্জাবি আনছি তোমার লিগা,
এই যে এটির লেগা তোর শাশুড়ি আর তোর বউ পাকুম পাকুম শুরু করে দিব।
যাও ভিতরে যাও।
তুমিও তো কম করলা না, তুমিও তো ছেলের সাথে।
আরে যাও না আম্মা, হয়েছে তো, যাও আব্বা। কালকে তোমার জুতা কিনে নিয়ে যাবো, তোমার আর মারে নিয়ে যাবো, জুতা কিনে দেবো।